চলমান সংকট দীর্ঘায়িত না করতে শিক্ষক সমিতি ভাইস চ্যান্সেলর মহোদয়কে সম্মানের সাথে অতি দ্রুত পদত্যাগ করে করার দাবি জানাচ্ছে। গত চার পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে এরকম সাধারণ সভা করে আমাদের ভাইস চ্যান্সেলর মহোদয়কে আমরা সাত কর্মদিবস সময় দিয়েছিলাম যে বিশ্ববিদ্যালয়ের বিধিবিধান অনুযায়ী বিশ্ববিদ্যালয়টাকে পরিচালিত করার জন্য। ফেব্রুয়ারি মাসের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, সেই ঘটনার প্রেক্ষিতে যে সিন্ডিকেট তদন্ত এবং পরবর্তীতে ডিসিপ্লিনারি কমিটি, এরকম বিভিন্ন প্রসিডিউর সম্পূর্ণ করে অতি দ্রুত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার জন্য, যাতে আমরা ছাত্র শিক্ষক সবাই দ্রুত ক্লাসে ফিরে যেতে পারি। আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করেছি যে সাত কর্মদিবস অতিবাহিত হওয়ার পরেও ভাইস চ্যান্সেলর মহোদয় ওনার ব্যক্তিগত সিদ্ধান্তে বিশ্ববিদ্যালয়ের এই স্বাভাবিক প্রক্রিয়া আটকে রেখেছেন। এমত অবস্থায় আমরা আঠারো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে আবারও সাধারণ সভা করে আমাদের যে একাডেমিক কার্যক্রম এবং প্রশাসনিক কার্যক্রম থেকে বিরত থাকার পাশাপাশি আমরা অবস্থান কর্মসূচি নিয়েছিলাম। ভাইস চ্যান্সেলর মহোদয়ের কার্যালয়ে আমরা অবস্থান কর্মসূচি নিয়েছিলাম। আমরা খুব হতাশা নিয়ে বলছি যে এরকম একটা সংকটময় পরিস্থিতি যখন শিক্ষকবৃন্দ এবং ছাত্ররা, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা অতিক্রম করছিল, সেই সময় ভাইস চ্যান্সেলর মহোদয় দাপ্তরিক কাজের কথা বলে বিশ্ববিদ্যালয়ের বাইরে অবস্থান করেন। আঠারো তারিখে আমাদের কাছে বলে যান যে পরের দিনই ফেরত আসবেন, ফিরে আসবেন, এই বিষয়টার দ্রুত একটা সুন্দর সমাধান করবেন। আমরা পরবর্তীতে লক্ষ্য করেছি যে উনিশ তারিখে উনিশ তারিখে উনি শিক্ষক সমিতির কাছে এক্সিকিউটিভ বডি যখন আমরা কথা বলেছিলাম তখন বলেছিলেন যে উনি ঢাকায় যাবেন এবং পরদিনই ফিরে আসবেন, এসে এটার একটা সুন্দর সমাধান করবেন। কিন্তু আমরা পরবর্তীতে লক্ষ্য করছি যে উনি আসলে এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে ফিরে আসেননি এবং আমাদের পরবর্তী দিন আজকে তৃতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি ছিল, উনি এই বিষয়ে কোনো কর্ণপাত করেননি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এমনকি ভাইস চ্যান্সেলর মহোদয় যে দাপ্তরিক কাজে বিশ্ববিদ্যালয়ের বাইরে গিয়েছেন এমন কোনো অফিসিয়াল নোটিশ আমাদেরকে দেওয়া হয়নি। এমন অবস্থায় বিশ্ববিদ্যালয়ে আমরা আজকে অভিভাবক শূন্য। এমন নেগলিজেন্সি একজন বিশ্ববিদ্যালয়ের অভিভাবক, যার প্রতি আমাদের পূর্ণ আস্থা রেখে পূর্ণ সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে আমাদের প্রতিশ্রুতি দেওয়া ছিল, এটার উনি মূল্য দিতে ব্যর্থ হয়েছেন। তাহলে এই ছাত্র শিক্ষক সকলের দাবির প্রতি অবজ্ঞা এবং বিশ্ববিদ্যালয়ের অভিভাবকের দায়িত্বে থেকে এই ডিউটি অফ কেয়ারের জায়গায় দায়িত্বশীল ভূমিকা পালন না করতে না করায় শিক্ষকবৃন্দ মনে করেন তিনি কুয়েটের দায়িত্ব পালনে অক্ষম। এমত অবস্থায় শিক্ষকবৃন্দ তার প্রতি অনাস্থা জ্ঞাপন করছে। চলমান সংকট দীর্ঘায়িত না করতে শিক্ষক সমিতি ভাইস চ্যান্সেলর মহোদয়কে সম্মানের সাথে অতি দ্রুত পদত্যাগ করে করার দাবি জানাচ্ছে। সেই সাথে সরকারকে কুয়েট বান্ধব, যিনি সমস্যার সমাধান করে কুয়েটের বিধিবিধান মেনে কুয়েটকে এগিয়ে নিয়ে যেতে পারবেন এমন যোগ্যতর কোনো ভাইস চ্যান্সেলর নিয়োগ দিয়ে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার জন্য দাবি জানাচ্ছে।
এই বিষয়টি দাবি জানিয়ে এই দাবি প্রকাশ করার জন্য আগামীকাল সাড়ে এগারোটায় সংশ্লিষ্ট সকলকে নিয়ে শিক্ষকবৃন্দ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মানববন্ধন করবে এবং সরকারের উচ্চ পর্যায়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করে এই প্রকৃত ঘটনা এবং বিশ্ববিদ্যালয়ের অবস্থা তুলে ধরে এর সমাধান চাইবে। এটা আজকে আমাদের সমিতির সাধারণ সভার সিদ্ধান্ত।